আমার বাড়িতে কোনো টেলিভিশন নাই, ফ্রিজ নাই, ছয় পাওয়ারের তিনটি বাল্ব চলে, তিরিশ পাওয়ারের একটা বাল্ব, একটা ফ্যান চলে। অথচ আমার মাসিক বিল আসে কোনো মাসে পনেরোশো টাকা, কোনো মাসে তেরো তেরোশো টাকা, কোনো মাসে এক হাজার টাকা, এইভাবে বিল আসে। দুইবার অভিযোগ করার পরে বিল কম আসছে, কিন্তু দুই বছর আগে আমি একটা অভিযোগ করেছিলাম দুইশো ষোলো টাকা বিল আসছে। আজকে দুই বছর ধরে প্রতি মাসে এক আপনার এক হাজার, তেরোশো, পনেরোশো এইভাবে বিল আসে। শুধু আমি না, আমার এলাকা, আমি প্রশাসন পক্ষকে আমি অনুরোধ জানাবো তদন্ত নেওয়ার জন্য। আমার এলাকাটা অত্যন্ত গরিব মানুষ, অনেকেই আছে গরিব, তাদের স্বামীও নাই, অথচ তাদের ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা বিল আসে। আমার এলাকার মধ্যে আমি একজন, আমাকে সবাই সম্মান করে, ভালোবাসে, এই জন্য আমি এলাকাবাসীদের পক্ষ থেকেও আমি অনুরোধ জানাবো সঠিকভাবে যাতে বিল আসে। দুইশো ষোলো টাকার জায়গায় তেরোশো টাকা বিল। আমার সংসারে কোনো কামাই রুজির লোক নাই, একটা মসজিদ ইমামতি করি, শুক্রবারে নামাজ পড়াই, শুধু দুই হাজার টাকা বেতন পাই আমি।
আমাদের টাঙ্গাইলে তিনটা ডিভিশনের, আমি ডিভিশন ওয়ানের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। কাইন্ডলি আপনার এলাকাটা যদি আমাকে বলেন যে কোন এলাকাটা, আমি আমার এলাকার আমার অফিসের হলে আমি দাইনা চৌধুরী, দাইনা চৌধুরী আমাদের যে ডিভিশনের, ওই ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনি প্রমোশনে চলে গেছে।
দাইন্না চৌধুরী।
আমি গত এক মাস যাবত অতিরিক্ত দায়িত্বে আছি এবং আপনার এলাকায় আমি আমার অফিসার পাঠিয়ে আমি যাবতীয় মিটার আমি চেক করাবো।
আপনার ডিপার্টমেন্টের মানুষজন একেবারে ফুলের মতো পবিত্র, তাদের সম্পর্কে কোনো অভিযোগ দেওয়া যায় না, কারণ এত অভিযোগ, এগুলোকে অভিযোগ আর বলাই যায় না। দু হাজার ছয়ে আমি আইন মন্ত্রণালয়ের উপসচিব থাকাকালে আমি একটা প্রাইভেট বাড়ি ভাড়া নিতে গেছিলাম সরকারি বাসা পাওয়ার আগে। তো জানতে পারলাম ওখানে দুটো গাড়ি আছে। আমার একটা পুরনো গাড়ি ছিল, তা আমি ওই পুরনো গাড়িটা রাখবার জন্য জায়গা পাচ্ছি না। তো বলছে যে দুটো গাড়ি কেন? বলছে মালিকের দুটোই। তো মালিকের দুটো, মালিক কী করে, মানে লাইন কাটা, ইলেকট্রিসিটির লাইনে কাটে। ওর ছয়তলা বাড়ি এবং ছয়তলাতে ছয় দুগুনি বারোটা ইউনিট, আর তার দুটো গাড়ি, একটা স্কুল কার, একটা তার নিজের কার। এই হচ্ছে আমি দু হাজার ছয়ের ঘটনা বলছি। আর এখন তো আরও, এখন তো মনে হয় প্রাইভেট জেটও কেনার সামর্থ্য ওদের হয়ে গেছে। সুতরাং ভুতুড়ে বিলের ব্যাপারটা আমি নিজেই ভুক্তভোগী।
আপনি ভুতুড়ে বিল বন্ধ করবেন। আপনাকে দেখে আমার মনে হচ্ছে আপনি খুব দায়িত্বশীল মানুষ একজন, আর সরকারের মিড লেভেল সিনিয়র অফিসার। আপনি আপনার প্রজ্ঞাকে কাজে লাগাবেন, ভয় পাবেন না যে তাদের ইউনিয়ন আমার কি খারাপই করবে। তাহলে তো আপনি আমার আপনার ইমানই থাকবে না, আর আপনি দায়িত্ব পালনে অযোগ্য প্রমাণিত হবেন। আপনি ওই সমস্ত ভুতুড়ে বিল বন্ধ করেন এবং আপনি নিজ প্রয়োজনে নিজে একজন অফিসারকে দিয়ে ইনকোয়ারি করান। তারপরে যদি দেখেন যে হ্যাঁ ওনার বাড়িতে ওই সিক্স ওয়াটের চারটা এবং তিরিশ ওয়াটের দুটো আর একটা ফ্যান এরকম চলছে, তাহলে সেটার জন্য ন্যায্য যে বিলটা হওয়া উচিত সেটার অতিরিক্ত যা হচ্ছে টোটালটা আপনি ওই ব্যক্তির কাছ থেকে রিকভার করে তাকে ফেরত দিবেন।